রোববার ভর দুপুর দুপুরের খাওয়া সেরে ক্যাম্পে সবেমাত্র বিশ্রামের প্রস্তুতি নিচ্ছিল হাজার হাজার রোহিঙ্গা। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎই চারদিকে আগুনের লেলিহান শিখা। দুপুর দুইটা চল্লিশ মিনিট থেকে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই নিঃস্ব হয়ে যায় উখিয়ার বালুখালীর এগারো নং রোহিঙ্গা ক্যাম্পের প্রায় বারো হাজারের অধিক রোহিঙ্গা এবং পুড়ে যায় দুই হাজারের বেশি ঘর। সোমবার সকালে নিজেদের পুড়ে যাওয়া ঘরগুলো দেখতে এসে এভাবেই অসহায়ত্ব জানায় আশ্রয় নেয়া রোহিঙ্গারা।
তোরা বেগ গুমুরি কিচ্ছু নাই এবারে আইন আসছিলাম বুড়ো ভাইও বুড়ি বেগুন আদমা ফুরি গিয়ে। হ্যাঁ, কিছু নাই, মানে খাওয়া ছাড়া ইন দিয়ে তো মানুষে দিয়ে দেয়, মানুষ এন দিয়ে দেয় আর।
এদিকে রোহিঙ্গা ক্যাম্পে কেন বারবার আগুন, এগুলো কি দুর্ঘটনা না অন্য কিছু? নিরাপত্তার কথা চিন্তা করে এমন প্রশ্নের উত্তর দিতে রাজি হয়নি বেশিরভাগ রোহিঙ্গা। তবে পরিচয় গোপন রাখার শর্তে কেউ কেউ জানান, আল ইয়াকিন নামে এক সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী আগুন দেয় ক্যাম্পে।
দুটা চল্লিশ হয়ে দুটা চল্লিশ হয়ে আর বাজাই আন হলে আর গ বাজাই রে তোরা দিয়ে তো তো দিয়ে আর মানুষে অজিত চাইয়ের আর গীতা গুলি ফায়ার করছে সন্ধ্যারাস এই তারা গত্য সাথ দে গেল বছর লতি দল আরা পছন্দ করি যেনে আলিখিনি হর সরাসরি হয়ে ফেলি দে আলিখিনি লোকসান করে দে। তো আরা বাংলা সরকার তো সাইড দে ডলি বারে এ পৃথিবী আর আর বসই এলো থি হন দলে হন কোমরে হন গিয়ারে নির্যাতন নকরে এ ডলি বে দুনিয়া এটাবারে এলমদারের লোকসান করে, আখেরাতের এলমদারের লোকসান করে।
এ সময় সাধারণ রোহিঙ্গারা আগুন নেভাতে এলে তাদের অস্ত্রের ভয় দেখানো হয় বলেও জানান তারা।
গত আলিয়া জোরের পরে দিফানোর তো ওইন্দরা দিয়ে ওইন্দরা দেওয়ার পরে ওইন্দরা দিবা মানুষ যখন মাঝে ওইন ফেবলা ও যাইতেছে তখন ওইন্দরা দিয়ে মানুষের অদিত ন দে ওইনি ফাইতে ন দে একজন অন্য ননি ফাইসে হয়ে মানা করছে। আর ক্যাম্প গিয়া ক্যাম্প তুনো মানুষ খুলে অন্য ফেবলা বলে আমলা করে আইতেছে আর এন তুনো মানুষের মরলে একজন ননি ফাইতে ননি ফাইয়া হয়ে মানুষ অন্য ফাইতে চাই আর তারা গুলি ফুরাই আর মানুষ অন্য ফাই না পারে।
এদিকে বারবার এমন ঘটনায় দিশেহারা রোহিঙ্গারা জানান, নির্যাতনের মুখে ভিটেমাটি ছেড়ে এসেও শান্তি জুটছে না।
আর যাতে জাহানামা এলাম যে বেশি শান্তি লাগলি, এখন যাতে বেশি অশান্তি তৈরি গিয়ে এখন আর দেশের মা আর যাই বেশা বেশি চাই।
এদিকে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবু সুফিয়ানের নেতৃত্বে সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কক্সবাজারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মোহাম্মদ মিজানুর রহমান জানান, আজ সকাল থেকে তাদের পুনর্বাসনের কাজ শুরু হয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম আশ্রয়হীন রোহিঙ্গাদের অস্থায়ী ঘর তৈরি করবে। জাতিসংঘের খাদ্য সংস্থা ডব্লিউএফপি রোহিঙ্গাদের জরুরি খাদ্য সহায়তা দিচ্ছে।